আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা এর আগে আমাদের সিলেবাসটা ছিল, আমাদের যে প্রথম ষান্মাসিক সামষ্টিক মূল্যটা ছিল ষান্মাসিক, সেটাতে আমাদের একাত্তর পেজ পর্যন্ত ছিল। তো আমরা কিন্তু এখন পঞ্চম অধ্যায় থেকে আমাদের যে দ্বিতীয় আমাদের যে বছরে দুইটা ষান্মাসিক পরীক্ষা হওয়ার কথা, ঠিক আছে, একটা হচ্ছে ষান্মাসিক, একটা হচ্ছে সামষ্টিক। তো আমাদের যে সামষ্টিক পরীক্ষাটা হবে লাস্টে যে যেটা ফাইনাল পরীক্ষা, সেখানকার জন্য এই সিলেবাসটা হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে, ঠিক আছে। তো আমাদের পঞ্চম অধ্যায় হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি। তো এটা প্রথম পরিচ্ছেদ পরিচ্ছেদটা আছে এখানে, আর আছে প্রায়োগিক লেখা। তো প্রায়োগিক লেখা হচ্ছে একটা চিঠি নিয়ে। দেখো চিঠিটা আসলে কিভাবে আমাদের চিঠি সম্বন্ধে কি লিখেছে, লিখতে হবে। তো আমাদের কিন্তু এখানে একটা চিঠি লিখতে হবে, মানে চিঠি বিষয়টা নিয়ে বেশি প্রাধান্য পেয়েছে এখানে। তো এখানে কিন্তু কিছু কথা আছে, দেখো শব্দের অর্থ আছে আকাঙ্ক্ষা মানে প্রত্যাশা, তারপর আশি বোঝাতে সংখ্যায় আশি লেখা হয়েছে, তারপর প্রান্তর বিস্তৃত মাঠ, প্রাপক মানে যিনি পাবেন আর প্রেরক মানে যিনি পাঠান, আর বাবরি চুল মানে কাঁধ পর্যন্ত লম্বা কুকড়ানো চুল। তা আমাদের জন্য এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিছু তথ্য, যেমন প্রাপক এবং প্রেরক, এই দুইটা জিনিস আসলে অনেকেই আমরা গুলিয়ে ফেলি। এখানে দেখো প্রাপক হচ্ছে যে পাবে, হ্যাঁ যিনি পাবেন, আর প্রেরক হচ্ছে যে পাঠায়, ঠিক আছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, চিঠির এটা কিন্তু অনেক মূল একটা বিষয়। এরপর দেখো এখানে কিছু প্রশ্ন আছে, তোমরা সেই উত্তরগুলো তোমাদেরকে পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। দেখো বুঝে পড়ে লিখতে শিখি, এখানে অধ্যায়টিতে পড়ে কি বুঝলাম পর্যায়ক্রমে এখানে প্রশ্নগুলো আছে। ক, এই চিঠির প্রেরক ও প্রাপক কে, এখানে সে উত্তরটা লিখবে। চিঠিটা বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা সে কথা লিখতে হবে। তারপরে প্রেরক কেন চিঠিটি লিখেছেন সেটা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়, তারপরে চিঠি কেন লেখা হয়, এই প্রশ্নের উত্তরগুলো চলো আমরা একটু দেখে নিই এক নজরে। এর মধ্যে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে আমরা উত্তরটা পেয়ে গেছি। উত্তর, এই চিঠিটির প্রেরক একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক হচ্ছে মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। খ, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময় লেখা? উত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিঠিটি লেখা হয়। তারপরে দেখো গ, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? প্রেরকের ইচ্ছা পূরণ হয়েছে, তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন ভালোভাবেই, তাই প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। ঘ, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? এক, শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়। দুই, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। তিন, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। তারপরে দেখো চার, শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। উমো, চিঠি কেন লেখা হয়? বিভিন্ন প্রয়োজনে মানুষকে চিঠি লিখতে হয়। ব্যক্তিগত খবর জানাতে বা জানতে, প্রাতিষ্ঠানিক নিয়ম মান্য করতে, আনুষ্ঠানিক বক্তব্য মানে জ্ঞাপনে, ব্যবসায়িক যে যোগাযোগ করতে, এসব কারণে চিঠি লেখা হয়।
তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো জলদি জলদি সাবস্ক্রাইব করো এর মধ্যে, কারণ অনেকেই তোমরা সাবস্ক্রাইব করো নি, তাই আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা তা পাও না। তো তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে সকল প্রকার ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয় এবং তোমাদের যে পড়ার পর্যায়ক্রমে একদম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সমস্যাগুলো সমাধান করা হয়, নতুন কারিকুলামের যত বইয়ের সমস্যাগুলো আছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।